হুগলির দেউলপাড়ার প্রাচীন রথ, একশো বছরের এই প্রাচীন রথের সঙ্গে জড়িয়ে রয়েছে আবেগ, যে আবেগের কারণেই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু রথের একেবারে সামিল হচ্ছেন ওখানকার মানুষ এবং স্থানীয় বাসিন্দারা। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরব।
হুগলির পুরশুড়ার দেউলপাড়া, এই গ্রামেও রথের চাকা গড়ানো নিয়ে রয়েছে কাহিনী। দেউলপাড়ায় রথযাত্রা উৎসবের প্রচলন করেছিলেন ভূদারিনাথ বাইরি। তিনি পুরী গিয়ে রথের রশিতে টান দিতে না পারার আক্ষেপ থেকে গ্রামে এসে রথযাত্রা উৎসব চালু করেন। নয় চূড়া বিশিষ্ট কাঠের রথের চাকা গড়ায় আনুমানিক উনিশশো চব্বিশ সালে। কয়েক বছর বন্ধ ছিল এই রথযাত্রা। দু হাজার চোদ্দ সালে গ্রামবাসীদের উদ্যোগে ফের শুরু হয় রথযাত্রা উৎসব। এখন রথযাত্রাকে কেন্দ্র করে অনেক মানুষের সমাগম হয় দেউলপাড়ায়। গ্রামের স্কুলে বসে মেলা, সাত দিন ধরে চলে এই মেলা।
এই যে আগামীকালের রথ আমাদের খুবই ভালো লাগছে। এটা আমাদের গ্রামের রথ। আমরা যে এত শুনি মাহেশের রথ, পুরীর রথ, কিন্তু আমরা তো কোথাও যেতে পারি না। আমাদের এই দেউলপাড়ার রথই হচ্ছে খুবই ভালো রথ। এই যে এটা আমাদের স্কুল আর পাশেই আমাদের রথ। আমরা বছরের এতগুলো দিন এত আনন্দ করি, কিন্তু এই রথের দড়ি টানার জন্য একটা দিনের জন্য আমরা খুবই অপেক্ষা করে থাকি সারা বছর।
আমার বিয়ে হয়েছে দু হাজার তেরোতে, তারপর থেকেই মানে রথ টানাটা টানটা শুরু হয়েছে। আগে তো হতো, বন্ধ হয়ে গিয়েছিল মাঝখানে কিছুদিন, তখন থেকে মানে যখন থেকে দেখছি খুবই ভালো, মানে নানা জায়গা থেকে চারদিক থেকে লোকজন আসে, খুবই আভিজাত্য এই রথের। এইখানকার রথ খুবই বড় এবং প্রচণ্ড খুব লোক এসে টানা হয়, খুব ভালো লাগে। সব বাড়ির বউয়েরা মেয়েরা আসে এখানে, খুবই ভালো লাগে।
দেখুন, এই রথটার একটা ঐতিহ্য আছে। একশো বছরের পুরনো রথ। এখানকার মানুষ এবং আশপাশে অনেকগুলো গ্রামের মানুষ এই রথকে নিয়ে, রথের উৎসব নিয়ে খুব সেন্টিমেন্ট এখানে। আগামীকাল রথের উৎসব আছে জগন্নাথ দেবের, তো সেখানে এখানে প্রায় কুড়ি পঁচিশ হাজার লোকজন এখানে হবে। তো এই রথটা যেইভাবে ছিল, তো সেটা বিভিন্ন কারণে একটু ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া এই অবস্থায় আছে। তো আমি কিছুদিন আগে এখানে জলসত্র উদ্বোধন করতে এসে এসেছিলাম, তখনই বলে গিয়েছিলাম আপাতত কিছু কাজ করিয়ে নিন, আমার যতটা সহযোগিতা করা করবো, সেটা আজকে করে গেলাম সহযোগিতা। এবং এই রথটাকে পুরোপুরি যেমন আগের রূপে ছিল সেই রূপে ফেরানোর জন্য আমি এস্টিমেট দিতে বলেছি, সেটারও আগামী বছর রথের আগে রেডি করাবো।
একশো বছরের পুরনো রথ, ঠিক আছে, তো আমরা এটা একদমই জলে পড়ে নষ্ট হয়ে যাচ্ছিল। আমরা যে পুরো কাঠামো ছিল সেটাকে ভেঙে আমরা মানুষের সঙ্গে কালেকশন করে আপাতত ঘরটা দাঁড় করাতে পেরেছি, কিছু কাঠের কাজ করেছি। আর বিমলবাবু গতবারে এসেছিলেন, জলসত্র ইয়ে করতে আমরা রিকোয়েস্ট করেছিলাম, সেই অনুযায়ী উনি বলেছেন একটা এস্টিমেট দিতে, আর উনি কিছু নিজে দিয়ে গেলেন। এবার সবাই সহযোগিতা নিয়ে যাতে দাঁড় করাতে পারি পুরনো অবস্থা, এই চেষ্টা আমরা করছি। সে তো আনন্দ, নাহলে এত লোক আসবে কেন?
বর্তমানে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ এই রথের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে উদ্যোগী হয়েছেন।
সেই নিয়েই কিন্তু এলাকার মানুষরাও কিন্তু ভীষণ খুশি এবং রথ পরিচালন কমিটিরাও ভীষণ খুশি, কারণ গ্রামেগঞ্জে তেমনভাবে আর্থিক সাহায্য এখন আর তেমন পাওয়া যায় না, তাই পিছিয়ে পড়ছে বিভিন্ন রকম এই সাংস্কৃতিকমূলক কাজ, বিভিন্ন রকম ধর্মীয় কাজ। তাই সকলে মিলে একত্রিত হয়ে এই রথ কিন্তু আজও একশো বছর পরেও মানুষ কিন্তু এই রথের দিনে দড়ির টান মারতে প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ এই দেউলপাড়া মাঠে উপস্থিত হন। আরামবাগ থেকে অনুপ চট্টোপাধ্যায়, R plus news.